না না নিকা, অন্য কিছু ভাবছি না, আমাদের পুরনো সেই দিনের কথাগুলো ভাবছিলাম। রবি ঠাকুরের গানটা আমরা কতবার গেয়েছি, মনে আছে নিশ্চয়ই তোর। আজ আবার গাইবি নিকা? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়। মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেম কে কোথায়, আবার যদি দেখা হলো সখা প্রাণের মাঝে আয়। নিকার সঙ্গে গানটা গেয়ে প্রাণের আরাম মিলল। আচ্ছা নিকা, তুই যাকে দেখা দিবি না, তারা কি তোর গলাও শুনতে পাবে না? না, পাবে না। সব কিছুই আমাদের ইচ্ছাধীন। আমরা তো সব ভালো ভূত, দুনিয়ার কোনো কিছু আমাদের নিয়ন্ত্রক হতে পারবে না। সেই জন্যে মানুষ ভূতেশ্বর বাবা তথা আমাদের পুজো করে, বিপদে আমাদের সাহায্য পাওয়ার জন্য কত কি না করে। আর মন্দ ভূতেদের টিকি আমাদের হাতে কিন্তু বাঁধা, শায়েস্তা করার দায় এবং দায়িত্বও আমাদের। শুনে কিটোর চোখ বড় বড় হয়ে গেল। ওরে বাবা, নিকা এখন আরও শক্তিশালী। এ তো দেখছি ভোটের মুখে কোনো দলের শীর্ষ নেতা খুন হলে সেই দলের যেমনটা হয় তেমনটা। এই কিটো, ওসব থাক, আয় খাবি আয়। নিকা পটাপট গোছাতে শুরু করে। কি সুন্দর গোছাতে শিখেছে। এক থালায় খাবি নিকা? কেন, তোর কি ইচ্ছে করছে না? না না, তোর কথা বলছি। আমার কথা তো সাজানোর মধ্যে ফুটে উঠেছে। ওঠেনি? হুম, তা উঠেছে। আয় আয় তবে খেয়ে নি। শুরু হলো খাওয়া। কিন্তু আমি তো ঘোড়া মাছের কাঁটা বাছতে পারি না, বেছে দিচ্ছি। কিন্তু কবে নিজে শিখবি বল? তুই যখন পাশে আছিস আজই শিখবো, এখনই শিখবো। Okay, Kito is a good boy. কত কথা ছিল এই মনে, খুঁজে দেখিনি তো আগে। তুমি এলে যে এই পাশে, কথারা ছুটে আসে আগে আগে। কথা চলে, খাওয়া চলে, স্মৃতিটা এসে ভিড় জমায়। পুজোর ভিড়ে হাতে হাত রেখে প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরার সেই রোমাঞ্চকর দিনগুলো, নামি রেস্তোরাঁয় খাওয়া, বাঁধ ভাঙা হই হল্লা, কথায় কথায় খুনসুটি, আর দিন শেষে ঝোড়ো আত্মসমর্পণ।
খেতে খেতে সব মনে পড়ছে, ওকে বলছি আর দুজনে হেসে ফেলছি। গল্প করতে করতে ইউরেকা আমি পেরেছি বলে লাফিয়ে উঠেছিলাম একবার, অর্থাৎ কাঁটা বাছতে পেরেছি। কিন্তু মা ছুটে এলো, কি হলো রে খোকা, কি পেরেছিস বলে লাফিয়ে উঠলি? আমি দেখালাম। মা খুব খুশি হয়ে চলে গেল। যাক, আপাতত রেহাই। খাওয়া শেষ হলো, এবার ব্রাশিং। এই চল, নাকি তোর এখন এসবের দরকার নেই? কিল খাবি কিটো। কেন রে, কী করলাম? কথায় কথায় আমি ভূত এটা মনে করিয়ে দিচ্ছিস কেন? আমি কে এটা আমি জানি না ভেবেছিস? সরি নিকা, আর কইব না, মনে থাকে যেন। আসলে তেনাদের নিয়মকানুন তেমন একটা জানি না তো, তাই বললাম, কিন্তু আর নয়। এই কান মলছি, চোখও তো তখন থেকে মারছিস। ওটা অভ্যাস রে, তোকে দেখলে অটোমেটিক্যালি হয়ে যায়, জানিস তো সব। আর তুই কি কম যাস? আজ না হয় চুপচাপ আসিস। ওমা, চুপচাপ কই? নিকার কাজ শুরু হয়ে গেল। ও আবার চমৎকার দু চোখ মারতে পারে। ব্রাশিংয়ের পর এই প্রথম আমি ওকে বুকে জড়িয়ে ধরলাম। ও কিছুটা অভিমানী। এতক্ষণে বাবুর মনে পড়ল? মনে পড়ছে তো, কিন্তু এসব করা যাবে কি না সেটাই তো বুঝতে পারছিলাম না। এবার পারছিস তো? হুম, তুই তো জানতিস, তা তুই এগিয়ে এলি না কেন? নিকা হাসল। তাতে কি ছিল জানি না, জানতেও চাই না। কিটো এবার সেই আগের মতোই বেপরোয়া হয়ে উঠল। কিন্তু নিকা আর আগের মতো বেসামাল হলো না। তার অতি অতি আদরের ভালোবাসার কিটোকে শান্ত করতে থাকলো। তার এই নতুন জীবন কানায় কানায় ভরে যেতে লাগলো, আর কিটো আগের মতোই নিকাতে হারিয়ে যেতে লাগলো। বিছানায় পরের পর ভূমিকম্প হতে থাকলো। আর কোনোদিন ছেড়ে যাবি না তো? না, শুধু তাই নয়, তোর সঙ্গেই সংসারও করব, তোর ছেলে মেয়ের মাও হব। তাদের তুই দেখা দিবি? হ্যাঁ, তোদের বাড়ির আর আমাদের বাড়ির সবাই আমাকে দেখতে পাবে। কি মজা বল। কিন্তু বাদবাকিরা, তারা যদি দেখতে চায়? দেখা দেবো কেন? তাহলে তো আমার মৃত্যুর জন্যে দায়ীদের শাস্তি হবে না বল? হ্যাঁ, তা ঠিক। তুই ওদের কি শাস্তি চাস? আমাকে ওরা যেভাবে মেরেছে, অর্থাৎ ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি। হুম, আমিও তাই চাই নিকা, চিন্তা করিস না। চলবে এই ভালো ভূত এবং মন্দ ভূতের কাহিনী।